আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেটে আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে বিদায় ক্ষমা করে দেখা ডেল সুলা হের সূল তোমায় ভালোবাসি অঙ্ক তোইই মোকে না জান্নাতের আশা নয় হে রাসূল জাহান্নামের তো মারোই নাম সুর যদি শুনে থাকো একবার দেখা না এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না হের সুর তোমার ভালোবাসি অন্তারে শুধুই মুখে না জানানা তেরা শা নয় হেরাস

গ্লজর শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছেন